নাম্বার এক, খাদ্য ব্যবস্থাপনা। পশুর খাদ্যের গুণগত মান বৃদ্ধি করে এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে মিথেন নির্গমন হ্রাস করা যেতে পারে। উদাহরণস্বরূপ, বিশেষ ধরনের খাদ্য সম্পূরক বা এনজাইম যোগ করে পেটের কার্যক্রম উন্নত করা যেতে পারে। গরুর খাদ্যে সামুদ্রিক শৈবাল যোগ করা হলে মিথেন নির্গমন নিরানব্বই শতাংশ পর্যন্ত হ্রাস করা যেতে পারে। নাম্বার দুই, প্রযুক্তি ও উদ্ভাবন। পশুর মল ও বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন করে জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়, যা পরিবেশ বান্ধব। প্রক্রিয়াটি এনায়েরোবিক ডাইজেশন নামে পরিচিত। কিছু রাসায়নিক ব্যবহার করে পশুর শরীরে মিথেন উৎপাদন বন্ধ করা যেতে পারে। এটি মিথেন ইনহিবিটর নামে পরিচিত। তবে এটি প্রয়োগের আগে অবশ্যই পশু পুষ্টিবিদদের পরামর্শ অনুসারে সঠিক ডোজ ও ব্যবহারের পদ্ধতি নিশ্চিত করে নিতে হবে। নাম্বার তিন, প্রাকৃতিক উপায়। পশুদের চারণভূমিতে চারাগাছ লাগিয়ে মাটির স্বাস্থ্য উন্নত করা যায় এবং কার্বন সিকোয়েস্ট্রেশন বাড়ানো যায়, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে সিও টু অপসারণ করা যায়। মাটি আচ্ছাদন করে এবং চারণভূমি রোটেশন পদ্ধতি অনুসরণ করে মাটির স্বাস্থ্য ও কার্বন সিকোয়েস্ট্রেশন উন্নত করা যায়। নাম্বার চার, পশুপালনের পদ্ধতি। পশুদের গমন নিয়ন্ত্রণ করে ও বিশ্রামের সময়সীমা ঠিক রেখে গ্যাস নির্গমন কমানো যায়। পশুর মল সঠিকভাবে সংগ্রহ ও প্রক্রিয়াকরণ করে নাইট্রাস অক্সাইড নির্গমন হ্রাস করা যায়। নাম্বার পাঁচ, সচেতনতা বৃদ্ধি। গ্রিনহাউস গ্যাসের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়িয়ে পরিবেশ বান্ধব পদ্ধতি গ্রহণে কৃষকদেরকে উৎসাহিত করতে হবে এবং পশুপালনের উন্নত পদ্ধতি প্রয়োগে উদ্বুদ্ধ করতে হবে।